এটা বলাটা ভুল হচ্ছে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি কেন জেদ করব আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে সংবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি এখানে মুখ্যমন্ত্রী কী বলবেন প্রধানমন্ত্রী কী বলবেন এটা কি এটা ম্যাটার করে না ভয় পাওয়ার কী আছে আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি তাহলে জনগণ তো ভি ভিআইপি আর আমাদের যে আজকে আমাদের যে ধর্নামঞ্চ সে জনগণের জন্য ধর্মঞ্চ তাদের অধিকার হনন হচ্ছে বলেও ধর্মঞ্চ সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্নামঞ্চ আমাদের সুতরাং ভয় পাওয়ার এনে কোনো প্রশ্নই আসছে না উনি রাজা আমরা প্রজা নয় তো আমরা সবাই রাজা এই রাজার দেশে সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি পাঁচ বছর এটা চালাও তুমি পাঁচ বছর চালাতে বাড়তে হলে আবার আমরা এই রাজারা মিলে ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলো তুমি তার চব্বিশ ঘন্টা আটকে রাখলো জেল দিল কেস দিল তারপরে ভয় পাচ্ছে না শুনে না আমরা যখন সামাজিক সমাজ পরিবর্তনের জন্য এসেছি মানুষের কথা বলতে এসেছি যার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে সুতরাং মারাচ্ছে ঘুষি মেরাচ্ছে আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে কিন্তু এখন দেখছি লিভারে আমাকে ইফেক্ট এফেক্ট আমি কালকেই আমাদের সকালে আপনার তো সাড়ে দশটায় ইয়ে আছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটার এর জন্য তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না আমি একটা কথা বলবো আপনাদেরকে এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না আমাদের একটা সংবিধান আছে ওদের আছে বোমগুলি পিস্তল আছে কিছু সমাজবিরোধী আছে কিন্তু আমাদের হাতে সংবিধান আছে কারণ দেখুন আপনাকে একটা কথা বলি এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষের একদিকে মি নিসার আলী একদিকে তিতুমির যেমন ছিল বিনাই বাদল দীনেশ আশফাকুল্লা থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে পূর্বী আওয়াক থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম আপনার দেওান আপনার হোসেন আহমদ মাদানি রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি তারা বন্দুক সামনে ছিল আর এখন যেমন এত ইন্টারনেট এত আমার উপর অত্যাচার হচ্ছে এত মানুষ বলছে কেন নৌসাদকে ঘুষি মারলো কেন এত বয়স্ক লোকটা আবলিপিআর মির্জা নুরুল হাসান সাহেবকে কেন সারোয়ার সাহেবদেরকে কেন ইমতিয়াজ সাহেবদেরকে কেন বিশ্বযুদ্ধকে সাহেবকে হাতকে রাখলো এর জন্য আওয়াজ তুলতে পারছে তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে কাল ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে তো ভালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে সংবিধান আমাদের কাছে একটা পাওয়ারফুল সব থেকে পাওয়ারফুল ওয়েপেন আমাদেরকে এত পাওয়ারফুল থাকতে আমরা ভয় পাবো কেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন আমি আবারও বলছি উনি রাজা আমরা উনি আমাদের ডাইরেকশান দেবে আমরা সেরমভাবে চলবো আমাদের ডাইরেকশান দেওয়ার নেওয়ার দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারব সংবিধান আমাকে রাইড দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারব সংবিধান আমাকে রাইড দিয়েছে কলাঘাট আন্দোলন করতে পারবো সংবিধান আমাকে রাইড দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো আজকে ধর্ম কলকাতায় করেছি কালকে মেদিনীপুরে করবো মালদাতে করবো মুর্শিদাবাদে করবো কোন দিন আপনারা দেখবেন আমরা এই আন্দোলন করছি তো কি হয়েছে অনেকে অভিযোগ করছেন যে আপনারা অকাব নিয়ে আন্দোলন করছেন এসআইআর নিয়ে আন্দোলন করছেন মোদীর বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন আমি মানে ছ পাঁচ মিনিট বক্তব্য দিচ্ছি আমার পাঁচ মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন আমাদের মির্জা সাহেব মির্জা হাসানুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন পনেরো বারো থেকে পনেরো মিনিট দিয়েছেন ওনার বক্তব্য শুনবেন একভাবে তিনি মানে এই ক্ষেত্রে আমি দেখি যাক আমি শুনছিলাম ওনার বক্তব্যের নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে তৃণমূলকেও চাবুক মেরেছে এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে কি করতে পারি বলুন তো আমি বলি মোদি চোর ভোট চোর দিদির তখন রাগ হয় আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে দিদির তখন রাগ হয়ে যাচ্ছে আমি বলি আমরা আমরা বলি যে মোদীর এই এসআইআরের নামে মানুষকে আতঙ্কিত করছে না বন্ধ করতে হবে দিদিভাবে আমাকে বলছে আমরা বলছি সংবিধান বিরোধী সংবিধানের প্রতি একাধিক আঘাত দিয়ে যে অকাব সংশোধনী বিল দু হাজার আইন যে দু হাজার পঁচিশ হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে দিদিভাবে দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি কী করতে পারি মানে ব্যাপারটা কীভাবে মুখার মুখস্ত এরা এরা আর এস হয়ে বসে আছে তৃণমূলের সুপ্রিমো আর এস হয়েছে আর বিজেপি আর এস আর এস এসে বিজেপি কে বললেও সেই ভাই ভাইকে বলছি বলে ওদের গায়ে লেগে যাচ্ছে আপনি বলছেন সংবিধান আছে আমার আমাদের হাতে কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে তারা মমতা ব্যানার্জি না ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে সংবিধানিক বইতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে গেছি বলছি অকাব আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো জেলে যেতে হলো ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো আপনাদেরকে জেলে আটকে রাখা হলো তারপরে ফেরা আবার অকাব আন্দোলন করছেন কেন করবো না কালকে আসবে আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা তারা স্টেজ থেকে উঠে মোদীর বিরুদ্ধে কথা বলবে দিদির বিরুদ্ধে কথা বলবে দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে তারা অ্যামেন্ডমেন্টের নামে দু হাজার তেইশ চব্বিশে একটা আইন করেছে আদিবাসী থেকে জঙ্গলের অধিকার কেড়ে দিচ্ছে তাদের পাশে আমরা আছি আমাদের পাশে তারা থাকবে হয় পাবো কেন আমি আবারও বলছি আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিলো তখন তো ইন্টারনেট ছিল না এত সোশ্যাল মিডিয়ার রোমনামা ছিল না কিছুই ছিল না আমার পূর্বপুরুষ চোখ কান বুঝে বেঁধে গেছে ব্রিটিশদের তাড়াবো আর আজকে আমি বেরোতে গেলে তার ফোন করছি সৌরভ সাহেব আপনি কত দূরে আছেন আমি একটাই পৌঁছাচ্ছি এই যোগাযোগটা তো আছে অন্তত তাহলে আমার ভয় পাবো কেন আমাদের গায়ে কাদের খুন বইছে বিনয়ী বাদল দিনেশ আশফাকুল্লা ক্ষুদিরাম ভগৎ সিং মাতঙ্গিনী হাজরা ফুরপুরা বীর আবু বাক্কার আপনার হোসেন আহমদ মাদানি আমাদের গায়ে রক্ত কাদের বইছে নেতাজি গান্ধীজি যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বইছে তো আমরা ভয় পাবো আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বন্য মামলা আমার গায়ে দিয়ে দেবে উত্তর দিয়ে দিয়েছে যে বলছিল যে বলেছিল তার দাদু খোঁজ নিয়ে তার দাদু ওই সময় ব্রিটিশের পাঁচ এটা ছিল ব্রিটিশদেরকে মুসলেখা দিয়েছিল হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করবিনি আমাকে ক্ষমার নজরে দেখুন আর আমাকে কিছু মাইনে দেন

দিল্লিতে গিয়ে করুন তাই আজকের মঞ্চ করে রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখিয়ে দিলাম যে দিল্লিতে গিয়ে আন্দোলন হবে না আমরা এখানকার অধিবাসী এখানেই আন্দোলন হবে তাই কলকাতাতে একাপ প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে সরি কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে এই ধর্নামঞ্চ শুরু করে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিলাম যে আন্দোলন দিল্লিতে নয় কলকাতাতে হবে মুখ্যমন্ত্রী বলেছিলেন তো যারা করবে আন্দোলন করবে তারা তাদের সবচেয়ে বড় শত্রু হব আমি তাই মুখ্যমন্ত্রী শত্রু হয়ে গেলাম আপনারা মুখ্যমন্ত্রী নিজে থেকে নিজেকে আমাদের শত্রু হিসাবে মানুষের সামনে বয়ান করেছেন প্রথম থেকে এই আন্দোলন শত্রু হিসাবে মুখ্যমন্ত্রী দেখেছেন শামশেরগঞ্জে ধরে আন্দোলনকারীদেরকে চুয়ান্ন জনকে জেলে পচাচ্ছে এখনো তারা জেলের মধ্যে আছে গত কুড়ি তারিখে একুশটা সংগঠনের রাজ্য নেতৃত্ব নেতৃত্বকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছিল এবং নন বেলেবেল সেকশনে তাদেরকে মানে সেকশন দিয়েছিল তাদেরকে জেলে পচানোর পরিকল্পনা করেছিল এদেশের সংবিধান এদেশের আইন আমাদেরকে সেই দিন বিচার দিয়েছিল আমাদেরকে জামিন দিয়েছিল আপনারা ওয়াকাব আইন তৈরি করেছে বিজেপি কেন্দ্র সরকার সবসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি সেই কথাটা আমার ভাষণের মধ্যে বলছি আরো একবার বলছি অকাপ আইন কেন্দ্র সরকার করেছে আমাদের লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেন আকাপ আন্দোলনকে স্তব্ধ করার জন্য মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জের সাতশো চুয়ান্ন জনকে জেলে ঢুকিয়েছে কেন মুখ্যমন্ত্রী বলেছে যে অকাপ আন্দোলন পশ্চিমবঙ্গে করা যাবে না দিল্লিতে গিয়ে করতে হবে কেন মুখ্যমন্ত্রী অকাপ আন্দোলন আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছে আজিজুল মামুনকে কেন গুলি করে হত্যা করেছে কেন মুখ্যমন্ত্রী গুলি তারিখে গোটা পশ্চিমবঙ্গের বড় বড় লিডারশিপকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে তার জন্য এ লড়াই শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে লড়াই বিজেপির লোক আমাদের লড়াইটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং বিজেপি সরকারের বিরুদ্ধে কিন্তু কী বলবো নরেন্দ্র মোদীর ছোটো বোন যে মিষ্টি শাড়ি পাঞ্জাবি পাঠায় সে মাঝখানে ঢুকে যাচ্ছে ঢুকে আমাদেরকে চমকাচ্ছে যে ওয়াক নিয়ে এখানে কথা হবে না ওয়াকাপ নিয়ে যদি কেউ গুলুগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু হয় না উনি মাঝখানে ঢুকে পড়ছেন মাঝখানে লড়াই আমাদের মোদীর সঙ্গে এবারে যে উনি যদি মাঝখানে ঢুকে গুলুগুলি করেন তাহলে কিন্তু ওনারও সেই পরিণতি হবে যা মোদীর বিরুদ্ধে হচ্ছে লড়াইটা ওনার বিরুদ্ধে হয়ে যাচ্ছে উনি তো নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছেন মোদীকে বাঁচানোর জন্য এতে আমাদের তো কোনো দোষ নেই এই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তো যারা ওয়াকাপ নিয়ে গুলোগুলি করবে তারা আমার শত্রু হবে আমি তাদের সবচেয়ে বড় শত্রু হব তাহলে আপনার মুখ্যমন্ত্রীর সঙ্গে শত্রুতা করছেন মুখ্যমন্ত্রী বলেছে আমি তাহলে তোমাদের সব থেকে বড় শত্রু হব তাহলে মুখ্যমন্ত্রী আমার শত্রু হলো বয়ে গেল। মুখ্যমন্ত্রী শত্রু হলো মূত্র হলো কিছু যায় না আমার ওয়াকফ সম্পত্তির সামনে যে বাধা হবে তার বিরুদ্ধেই লড়াই হবে উনি শত্রু বলেছিলেন যে গুলুগুলি করলে শত্রুতা হবে তো গুলোগুলি করছি গুলোগুলি করব আর ওনাকে বলছি যে আপনি বেশি গুলোগুলি করবেন না আপনি আমাদেরই ভোটে ক্ষমতায় তিনবার মুখ্যমন্ত্রী এসেছেন আপনি আমাদের চোখ রাঙাচ্ছেন চমকাচ্ছেন তবে আমরা এবারে আপনাকে রিটার্ন দিয়ে দেবো বলছি আপনার বিজেপিকে সুবিধা করতে হয় মুসলিম আচ্ছা আমরা কি সাতাত্তরটা সিটি জিতিয়েছিলাম আমরা কি আঠারোটা এমপি বার করেছিলাম এই যে বারোটা এমপি তাহলে ইন্ডিয়া জোটে সঙ্গে উনি সমঝোতা কেন করলেন না বললেন আমি ইন্ডিয়া জোটে আছি কাউকে একটা সিট দেবো না মাঝখান থেকে বারোখানা সিট বেরিয়ে গেলো নাহলে তিনটে হতো না তাহলে আমরা আমাদের এলাকা থেকে কি বিজেপি যেতে আমরা বিজেপির সবথেকে বড়ো শত্রু তাহলে আমরা বলছি তো বারবার বলছি আমরা তো এক তো ইলেকশন লড়ি না যেই সিটে লড়বো আমরা সব থেকে আগে ভাবি এখানে বিজেপি বের হবে না তো বিজেপির সুবিধা হবে না তো তাহলে মুখ্যমন্ত্রী বলুন উনি যতগুলো সিটে লড়বেন গ্যারেন্টি দেন যে বিজেপি একটা অত জিতবে না তাহলে বুঝবো উনি বিজেপির বিরোধী তাহলে বিজেপির সঙ্গে এত ওনার দোস্তি কেন মোদীর সঙ্গে অমিত শাহের সঙ্গে মোহন ভাগবতের সঙ্গে এত গোপন মিটিং ওনার কেন হয় আর এইটা কেউ পাগলেও বিশ্বাস করবে না যে আমরা বিজেপিকে সাহায্য করব, কোন মুসলমান অশিক্ষিত মুসলমান গরিব মুসলমান মুসলমান পাগল মুসলমানও বিজেপিকে ভোট দেয় না বিজেপি সমর্থক হতে পারে না আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চরিত্র নিয়ে ইমান নিয়ে প্রশ্ন তুলছে আমরা বিজেপির দ্বারা এর থেকে নোংরা কথা কী করে হতে পারে বিজেপির সঙ্গে সরকার কে করেছিল বিজেপির তিন তিনবার কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী কে হয়েছিল আমরা হয়েছিলাম উনি খাবেন উনি ঘুরবেন উনি ওদের সঙ্গে সংসার বিজেপির নেতাগুলো আপনার কাছে আসে আর আপনার কাছ থেকে বিজেপিতে বিজেপিতে যায় আপনাদের একটা যৌথ পরিবার চলছে আপনি তাহলে বিজেপি নেতাগুলোকে গুলোকে কেন নেন আপনি অর্জুন সিংকে আপনার বাবুল সুপ্রিয়কে আর কাকুলি ঘোষী যারা গিয়েছিল যেখানে সব আবার কেন নিয়ে নিলেন আমরা তো বিজেপির ছায়া পর্যন্ত মারাই না আমরা বিজেপির দালাল হয়ে গেলাম তাহলে এই কথাটা কেউ বিশ্বাস করবে না কিন্তু চেনার দরকার আছে এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বিজয়ের লোক বিজেপির লোক এবং ওনার দর দয়ায় আজকে বিজেপি এত শক্তিশালী হয়েছে উনি বিজেপিকে এই পশ্চিমবাংলায় নিয়ে এসেছেন ওনার সময় বিজেপির শাখা সংগঠন বাড়েনি আর এস এস এর শাখা সংগঠন বেড়েছে আর এস এস এর স্কুল বেড়েছে তাতে তার পূর্ণ সহযোগিতা আর এস এস এর মার্ডার বেড়েছে কিন্তু উনি চুপ করে থাকেন তাহলে বলুন আপনারা বিজেপির এক নম্বর দালালকে আমাদের উপরে এই কথাকেও বলতে পারবেন ঠিক দেখুন আজকে আমরা খুব সফলভাবে সুষ্ঠুভাবে ধর্নামঞ্চ করেছি ওয়াকাফের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন ওয়াখাফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন আমাদের ধর্নামঞ্চ এসআইআর নামে যে নাগরিক হয়রানি তার বিরুদ্ধে তার প্রতিবাদে আমরা যেটা মানে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সেটা বাস্তব করে দেখিয়েছি এবং আমরা এ বিষয়ে দৃঢ় যে ক্ষেত্রে এই ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কে রেগে গেল কে চটে গেল কে শত্রু ভাবল কে মিত্র ভাবলো এটা আমরা কোনো করি করিনি আমরা আমাদের এদেশ থেকে যেভাবে ইংরেজদেরকে তাড়িয়েছি তাড়ানোর ক্ষেত্রে আমরা বুক পেতে দিয়েছিলাম আমাদের পূর্বপুরুষরা বুক পেতে দিয়েছিল কোনো রকমের কোনো কিছু পরোয়া না করেই তারা বন্দুককে গুলিকে গ্রেপ্তারিকে কোনো কিছুকেই তারা পরোয়া করেনি আমরাও সেই দেশ বাঁচানোর লড়াইয়ে সংবিধান বাঁচানোর লড়াইয়ে আবার ইতিহাসের পুনরুত্থান ঘটছে পুনরাবৃত্তি ঘটছে আমরা এই বাংলা থেকে এবং এই দেশ থেকে যারাই ওয়াখাফ আইন নিয়ে এসেছে তাদেরকে আমরা উৎখাত করেই ছাড়বো আমরা এই ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহার করিয়েই ছাড়বো এতে যদি মুখ্যমন্ত্রীর নাক গলাতে চাই তিনি যদি সামনে চলে আসতে চাই তাতে আমরা কোনো পরোয়া করি না তার শত্রুতা তিনি যদি শত্রু হিসাবে আমাদের সামনে আসে আমরা সেই শত্রুতাকে বুক পেতে বন্ধুত্ব হিসাবে আমরা মেনে নিতে চাই কোনো অসুবিধা নাই আমাদের জেল গেলেন আপনাদেরকে আটকে রাখা হলো চব্বিশ ঘন্টা তারপরে আমরা লড়াইকে ভয় করি না যখনই যেদিনে আমরা এই আন্দোলনে যুক্ত হয়েছি সমাজকে পরিবর্তনের জন্য সেদিন থেকেই আমরা বুকে এ সাহস নিয়েই আমরা ময়দানে এসেছি যে এরকম শত গ্রেপ্তারই আমাদের কাছে কোনো কোনো ব্যাপার নয় এটা বরং আন্দোলনের উপহার হিসাবে মনে করি আমরা যে যে সমাজ পরিবর্তন যে সংবিধান বাঁচানোর লড়াইয়ে আমরা এসেছি এতে এটা উপহার আমাদের কাছে এবং এর জন্য যদি আমাদের রক্ত যায় তাহলে সেই রক্ত আন্দোলনকে আরও উর্বর করবে এটা মনে করি আমরা ফলে এক্ষেত্রে কোনো কিছু গ্রেপ্তারি বা কোনো কিছুকে আমরা পরোয়া করছি না কোনো কিছু মনে করছেন বরং আমরা আনন্দিত এবং সেই আনন্দের সঙ্গেই আজকে আমরা আবার এসেছি আগামী দুদিন আসব এবং এটা আমাদের শেষ হবে না এরপরে গোটা বাংলা জুড়ে আরও বহু কর্মসূচি আসছে যেটা আমরা মঞ্চের শেষ দিনে আপনাদের সামনে ঘোষণা করব